সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি রাজশাহী দুর্গাপুরে আমাদের সকলের সুপরিচিত ইকবাল ভাইয়ের ফেন্সি কবুতর খামারে। তো ভাই একজন খামারি, তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আবারও চলে আসলাম আপনার খামারে। এসে দেখলাম যে কিছু বাচ্চা আসলে রেডি হয়েছে বিক্রির মতো।
জি ভাই,
হ্যাঁ, তো আশা করি আমার যারা দর্শক কবুতর নিয়ে করতেছে তারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবে। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ ইকবাল, আমার বাসা হচ্ছে রাজশাহী জেলা দুর্গাপুর থানা পানানগর গ্রামে। আমার ফোন নাম্বার হচ্ছে 01701744190। যদি কোনো দর্শকের কোনো ভিডিও পার্সোনাল নিতে হয় তাহলে আমাকে ফোন দিবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভাই যেহেতু আপনারা খামার, ইচ্ছা করলে অনেক কবুতর দেখাতে পারেন না, তো বিক্রি উপযোগী কয় পেয়ার দেখানো সম্ভব আজকে?
আজকে মোটামুটি 25 থেকে 30 পেয়ার কবুতর দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা দামটা কেমন থাকবে ভাই?
দামটা বর্তমান বাজার অনুযায়ী থাকবে ইনশাল্লাহ, আশা করি দর্শক নিবে।
আচ্ছা, আর মোটামুটি যেহেতু আপনারা সফল খামারি, হ্যাঁ মোটামুটি আমি এর আগে একবার আসছিলাম, এবার দ্বিতীয়বার মতন আসলাম, এসে দেখলাম যে প্রত্যেকটা কবুতর সুস্থ সবল।
জি ভাই।
তো এখন মোটামুটি শীত পড়ে গেছে, তো কিভাবে আপনারা কবুতর যত্ন নিচ্ছেন যদি সংক্ষেপে বলতেন।
ভাই, শীতের সময় কবুতরের যত্ন হচ্ছে অধিক তাপমাত্রাও দেওয়া যাবে না, আবার হাই লো টেম্পারেচারও দেওয়া যাবে না, মিডিয়াম স্বাভাবিকভাবেই রাখার চেষ্টা করা লাগবে। আর সবসময় কবুতরের প্রতি একটু আলাদাভাবে একটু সময় বেশি দেওয়া লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আর বেশি কথা বলতে চাচ্ছি না, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনারা যে কবুতরটা খুঁজতেছেন, যে দামে খুঁজতেছেন তার থেকেও কমে পাবেন এই ভিডিওতে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া রানিং শর্ট ফেস আছে, চুইঠাল, ডিম বাচ্চা করছে ভাই এগুলো?
এটা আমার বাসায় একবার করা ডিম বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, চোখের ঘেরও ভালো আছে, কালার একদম প্রায় জেড ব্ল্যাক, মার্কিন মার্জিন ফ্রেশ আছে। আমার কোনো দর্শক ভাই যদি নিতে চাই ভাই, শুরুতে একটা অফার দিয়ে দেন।
এই পেয়ারটা আপনার কোনো দর্শকের জন্য শুরুতে একটা অফার, অনলি 1500 টাকা,
শুরুতেই 1500।
অনলি 1500 টাকা ভাই। এবং ডেলিভারি চার্জ পসিবল, অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে।
জি অবশ্যই কবুতরগুলো নিতে হবে আপনাদের, একদম হালকার বোঝা।
অনলি 1500 টাকা।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া লোটন, আসলে দেখে মনে হচ্ছে কোকা কোকা না, এটা হচ্ছে অরিজিনাল লোটন, বাজির গ্যারান্টি আছে 500%। আমি ভিডিও শুরুতে দেখাই দেবো এর বাজি কেমন হয়।
আচ্ছা, এগুলোর বয়স কত ভাই?
100% রানিং ভাই,
100% রানিং আছে, ডিম বাচ্চা একদম শতভাগ ওকে আছে, এবং বাজি তো বললাম 500% গ্যারান্টি আছে, বাজি না করলে ঘূর্ণি বাজি না ভাই?
একদম শতভাগ ওকে আছে ডিম বাচ্চা। বাজি মানে ঘূর্ণি বাজি। হ্যাঁ ভাই, এই জন্য একটা ফিক্সড প্রাইস 3000 টাকা, ডেলিভারি চার্জ পসিবল,
আচ্ছা, কত রাখবেন? আচ্ছা, বাজি যদি না করে কবুতর রিটার্ন করে দেবেন।
একদম রিটার্ন টাকা ব্যাক।
ঠিক আছে ভাই, দেখতে পাচ্ছি একজোড়া খুবই সুন্দর ব্লু বার্লেস জার্মান শিল আছে, বয়স কত ভাই?
বয়স 3-4 ফেদার গেছে ভাই।
আচ্ছা, একটু নাড়ায় ছাড়ায় দেবেন, কবুতরগুলো খুব সুস্থ এবং
এই যে মেল ফিমেল 100% কনফার্ম আছে, সামনেরটা মেল হবে, পিছনেরটা ফিমেল হবে।
আচ্ছা বডিতেও বোঝা যাচ্ছে এবং কোয়ালিটিও মাশাআল্লাহ খুব সুন্দর।
একদম বডি ফিটনেস সুস্থতা সব কিছুর গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হবে ভাই?
হ্যাঁ বিক্রি হবে।
আচ্ছা, দাম কত ভাই এটার?
দাম নিব অনলি 3000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা দর্শক, খুব এগুলো কোয়ালিটি সম্পন্ন এবং এক্সেপশনাল কবুতর, যারা নেবেন এই দামের মধ্যে পারফেক্ট হবে, কেউ মিস করেন না, যদি নেওয়ার আগ্রহ থাকে কেউ মিস করেন না। ভাই এটা আবার কি জিনিস?
ভাই। এটা রাজশাহী শেখ সুইটাল গিরিবাজ ভাই, চোখটা দেখা দেন।
আচ্ছা, শেখ সুইটাল, চোখ দেখছেন একদম অমায়িক চোখ, এক্সেপশনাল জিনিস। বয়স দাম ভাই?
রানিং 100%, দাম অনলি 1500 টাকা ভাই,
একদম হালকার উপর ঝাপসা দিয়ে দিছে ভাই আজকে।
Delivery charge possible.
অনেকেই বলেন যে ভালো কবুতর চাই, তারা নিতে পারে না আজকের ভিডিওটা দেখলে। প্রত্যেকটা পেয়ারই আপনাদের চয়েসের মধ্যে আছে এবং দামেও হালকা আছে, কবুতর ভালো। দর্শক ভাই দেখতে পাচ্ছেন 3 পিস শেকড় আছে, রেড শেকড়, স্প্রিং দেখছেন, প্রতিযোগিতা চলতেছে, বাবা মা এখানে আছে, হ্যাঁ সাথে বাচ্চাও আছে। বাবা মা সহ বাচ্চাটা কত ভাই?
3 পিস প্যাকেজ 4000 টাকা ভাই।
আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
বাচ্চাটা 4-5 ফেদার গেছে,
আচ্ছা, তিনটাই দেখছেন 100%, বোঝার উপায় নাই।
তিনটাই কোয়ালিটি ফুল,
আচ্ছা, কত বললেন?
অনলি 4000 টাকা।
একদম
একটু আলোচনা করে দিব।
একটু আলোচনার সুযোগ আছে, তবে কবুতরগুলো মাশাআল্লাহ সর্বোচ্চ।
কোয়ালিটি ভাই, কালার কোয়ালিটি সব দিক দিয়ে, এবং ডিম বাচ্চা করা বুঝতেই পারছেন, বাচ্চা সহ আছে, নিজের বাচ্চা নিজেই করে
একটা বাচ্চা, যে একটা বাচ্চা সহ নিতে পারবেন, সাথে ডিম বাচ্চা 100% ওকে আছে। খামারের কবুতর কেউ মিস করবেন না আজকে, এগুলো মিস করলেই সমস্যা। ভাই চমৎকার একজন লং হাইটের মাল্টেজ দেখতে পাচ্ছি, বয়স কত এগুলোর?
ভাই। 3-4 ফেদার গেছে,
খুবই হাই কোয়ালিটি এবং চমৎকার হাইট,
একটা অ্যান্ডোলিসিয়ান, একটা ব্ল্যাক চেকার,
ব্ল্যাক চেকার। জি, দুইটা কত হলে বিক্রি হবে আজকে?
দুইটা অনলি 1500 টাকা দাম, ডেলিভারি চার্জ পসিবল।
আচ্ছা দর্শক, কি অবস্থা, দাম যে দাম চাচ্ছে, আশা করি আপনারা আজকে খুশি মনে কবুতর করে নিতে পারবেন,
একদম 1500, ডেলিভারি চার্জ পসিবল।
আসলে সম্ভবই না এই দামে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া জার্মান বিউটি আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা অ্যান্ডোলিজাম, দুইটার বয়স
বয়স 3-4 ফেদার ভাই,
কি বলেন? এত কোয়ালিটি, এই এত অল্প বয়সে যে কোয়ালিটি, দর্শক আশা করি যে এগুলো বয়সের সাথে আরো কোয়ালিটি আসবে।
হেভি সুন্দর ভাই,
কত রাখবেন জোড়াটা?
অনলি 2500 টাকা।
একদম সীমিত দাম আছে, কবুতরের যে গেট আপ মান, তারপরেও কি কিছু করা যায় ভাই?
না ভাই এখানে আর আপত্তি করেন না, তারপরেও যদি কাছাকাছি হয় আমি ডেলিভারি চার্জ ফ্রি দেবো, যদি কাছাকাছি হয়, রাজশাহী নাটোর এর মধ্যে হলে।
ঠিক আছে ভাই। আল্লাহ ভাই এক জোড়া রেসার দেখতে পাচ্ছি, পিওর অ্যান্ডোলেজা, একদম রেসারগুলোর গেট আপ চোখ দেখছেন একদম 100 তে 100।
পিওর অ্যান্ডোলিসিয়ান জোড়াই ভাই,
বয়স দাম ভাই
বয়স সেমি অ্যাডাল্ট, দাম অনলি 2500 টাকা।
অনলি 2500।
কোয়ালিটি দেখেন, অনলি 2500। কোয়ালিটি দেখেন
সত্য কথা ভাই, আমি লাইফে অনেক রেসার দেখাইছি, বাট
ভাই, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কালার, এত সুন্দর চাহনির রেসার খুবই কম হয় ভাই।
যে আপনার লাইফে কি ফার্স্ট টাইম না এর আগে পাইছেন ভাই এরকম?
ভাই আমার কাছে আরো এক জোড়া বেবি আছে আমার ঘরে, রানিং পেয়ার আছে ভাই।
আপনার ঘরের কবুতর তো এটা।
জি আমার ঘরে
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন আর এক জোড়া রেসার আছে, পিওর অ্যান্ডোলেজিয়ান। বয়স কত ভাই এগুলোর?
এগুলা 2-3 ফেদার গেছে ভাই।
ভাইয়ের ঘরের বাচ্চা দর্শক, সর্বোচ্চ স্মার্ট, সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ আমার ঘরে।
আশা করি আমার দর্শক দেখার সাথে সাথে এটা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবেন এবং নিয়ে নেবেন। দামও হালকা আছে। কত রাখবেন ভাই?
অনলি 1500 টাকা ভাই, অনলি 1500।
অনলি 1500। দর্শক যে আগে টাকা পাঠাবেন তার কবুতর।
ডেলিভারি চার্জ অবশ্যই পসিবল দর্শক।
আচ্ছা দর্শক যে আগে ফোন দিবেন বা যে আগে টাকা পাঠাবেন তার কবুতর কেউ মিস করেন না। মাশাআল্লাহ দর্শক দেখেন হাসিয়ান কারে কয়, একটা অ্যান্ডোলেজিয়ান একটা ব্ল্যাক আছে, আমার দেখা বেস্ট। মানে এইরকম বড় সড়ো কোয়ালিটির কবুতর আমি কখনোই দেখি নাই ভাই। বয়স কত দুইটার?
রানিং 100% রানিং ভাই, একদম ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে।
ডিম বাচ্চা করা। আসলে কিছু কিছু কবুতর দেখলে আসলে ভালো লাগে তার কোয়ালিটি গেটআপ দেখে।
আমার ঘরে ডিম বাচ্চা করা।
কত রাখবেন ভাই?
অনলি 4500,
একটার দামে এরকম অবস্থা। অ্যান্ডোলেজেন যে কালারটা, এটার দামই মোটামুটি 3000 টাকা, ওইটা কমেই পাচ্ছেন। তবে দুইটা কবুতর হাই কোয়ালিটি। আল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া লাক্ষা আছে, জমা ডিম থেকে ভাই তুলে নিয়ে আসলো, আমি নিজের তার প্রমাণ, ঠিক আছে ভাই? একটু হালকা এই সাইডে বাড়ি দেন। আসলে লাক্ষা কবুতর সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর ডিমে থেকে তুলে নিয়ে আসা, তো একদম শর্টপট করতেছে। কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
একদম 1500।
ডেলিভারি চার্জ পসিবল দিতে হবে,
আর মেন বিষয় হচ্ছে দর্শক, কবুতরের যেহেতু জমা ডিম থেকে তুলে নিয়ে আসা
গ্যারান্টি ওয়ারেন্টি সবই আছে।
আছে, হ্যাঁ মিস করেন না, নিয়ে নিয়ে নেন, 200 টাকা বেশি হলেও ভালো জিনিস পাবেন। ভাই দেখতে পাচ্ছি খুব চমৎকার এক জোড়া গেড়ে বার্লেস আমেরিকান লাক্ষা আছে। দেখেন টেল দেখেন, একদম স্মার্ট টেলের কবুতর। বয়স দাম ভাই?
100% রানিং, সম্ভবত মাদির ডিম আসছে, লেজটা একটু ইয়ে আছে।
এ মাথা ভেঙে আছে দেখেন, এই যে মাথাটা ভেঙে আছে দেখেন না, এটা যে কোনো সময় ডিম দিয়ে দিতে পারে। কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি 4000 টাকা ভাই,
একটু সুযোগ সুবিধা করা যায় না? একদম পাঠানো চার্জটা দিতে হবে না, টেকনাফ থেকে তেতুলিয়া।
ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি যান।
তবে কবুতরগুলো মাশাআল্লাহ একদম স্মার্ট এবং কোয়ালিটি।
কোয়ালিটি আছে।
দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার লাক্ষা আছে। বয়স কত এগুলোর
বয়স অ্যাডাল্ট হয়ে গেছে ভাই, মেল ফিমেল কনফার্ম, অ্যান্ডুলেশন থেকে আসা ভাই,
ভাই? কিছুটা অ্যান্ডোলেজান ভাবো আছে, অ্যান্ডোলেজান থেকে আসা। আচ্ছা আচ্ছা, বয়স কত বললেন?
একদম অ্যাডাল্ট, 9 পালক সম্ভবত গেছে অ্যাডাল্টই।
Full adult. আচ্ছা কত রাখবেন জোড়াটা?
অনলি 2000 টাকা ভাই, only 2000, delivery charge possible, fix price 2000।
দর্শককে মন্টিং আছে দর্শক, না হলে আরো স্মার্ট লাগতো।
Moulting আছে, একদম কোয়ালিটি ফুল লাক্ষা, পায়ের ফেদার রেয়ার সবই সুন্দর।
হ্যাঁ জি জি, পায়ের লেগ ফেদার টেল বা শেক করতেছে দেখেন কত সুন্দর, সবকিছু মেলায় যে দাম বলছে, আশা করি যে যারা কবুতর নিয়ে কাজ করেন বা কবুতর সম্পর্কে বোঝেন দামটা বেশি বলে। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া সিলভার আমেরিকান লাক্ষা আছে দর্শক, মন্টিং আছে, যেন টেলটা কম কম লাগছে।
জি ভাই, রানিং ভাই, একদম রানিং।
বয়স কত এগুলোর? একদম রানিং। আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি 1000 টাকা ভাই, অনলি 1000।
কি বলেন, মাথায় চলে না দর্শক, খুশির ঠেলায় দর্শক নিবেন আছে।
পায়ে বিডি রিং আছে, দেখাই দিন।
জি মন্টিং আছে।
2023 বিডি রিং,
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ওল্ড জার্মান কোপার। আসলে ভিডিও করবো কিভাবে না, সর্বোচ্চ big size over quality.
বিগ সাইজ ভাই, over quality, tiger tiger,
জি টাইগার কালার আছে। কত রাখবেন এই জোড়াটা ভাই?
অনলি 4500 টাকা নিউ অ্যাডাল্ট পেয়ার,
আচ্ছা, নিউ অ্যাডাল্ট পেয়ার আছে, দেখেন কি চমৎকার, দুইটা একদম সর্বোচ্চ হিট, সর্বোচ্চ কোয়ালিটি, আর দাম একদম হালকার উপর ঝাপসা আছে। কি দেখেন, ভিডিও করার উপায় নাই, খাঁচার মধ্যে আটে না।
অনলি 4500। অনেক বড়, অনেক বিগ সাইজ ভাই।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া শোকিং আছে, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্লু বার, জমা ডিম থেকে তুলে নিয়ে আসা। হ্যাঁ, আমি নিজে দেখলাম, জমা ডিম থেকে তুলে নিয়ে আসলো ভাই। ওই রানিং জোড়াটা কত হলে বিক্রি হবে আজকে?
রানিং যেটা অনলি 3500 টাকা ভাই, অনলি 3500
ভাই ভাই তো বিডি রিংও আছে, কত রিং আছে দেখাচ্ছে কি?
ভাই।
রিং কত?
রিং 2020 সালের,
20 সালের রিং আছে, দুইটা জমা ডিম সহ নিতে পারবেন।
100% গ্যারান্টি, অনলি 3500, কোনো দাম দেওয়ার অপশন নাই এবং ডেলিভারি চার্জ পসিবল।
আল্লাহ ভাই, খুব হিউজ সাইজের একজোড়া টাইগার ওল্ড জার্মান কোপা দেখতে পাচ্ছি, একদম রানিং না ভাই?
জি ভাই, একদম রানিং,
খাঁচা আটে না, সর্বোচ্চ বড় দর্শক, মানে এই কোয়ালিটির জার্মান কোপার আর পাওয়া যায় না, ওল্ড জার্মান কোপার। দেখেন ভাই হাত দিয়ে ধরে নাড়াচাড়া দেখাচ্ছে। কত রাখবেন ভাই জোড়াটা?
একদম 6000 টাকা ভাই।
একদম সীমিত দাম আছে দর্শক, কবুতরের যে গেট আপ কোয়ালিটি আপনারা আশা করি মিস করবেন না,
এবং টাইগার কালার আমার মনে হয় সচরাচর কারো কাছে পাওয়া যায় না, খুবই কম।
খুবই এক্সেপশনাল এবং সর্বোচ্চ কোয়ালিটির ফুল কবুতর, আর কালারটাও সর্বোচ্চ কালার। ইনশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া রেড ম্যাকপাই পোটার টিউব দেখছেন, কোনটা নর কোনটা নারী কমেন্টে জানাবেন। হ্যাঁ ভাই, দুটার বয়স কত?
100% রানিং, আমার ঘরে ডিম বাচ্চা করা কবুতর।
আচ্ছা, সর্বোচ্চ হাই কোয়ালিটি, পায়ের লেগ ফেদার এবং টিউব দেখছেন, কালার দেখছেন, মার্কিন মার্জিন সব কিছু।
লেগ ফেদার কিন্তু কাটাও আছে ভাই।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
অনলি 5000 টাকা।
সীমিত দাম আছে দর্শক, কবুতরের গেট আপ অনুযায়ী। হ্যাঁ, আর বর্তমান ইয়েলো রেডের অনেক চাহিদা, আর যে দাম বলছে সীমিত দাম বলছে, যারা নেওয়ার ঠিকই নিয়ে নেবেন এই দামের মধ্যে। তারপরে কি সুযোগ দেওয়া যায় ভাই হালকা পাতলা কিছু?
তারপরেও আমার আপনি দর্শক যদি ফোন দেয় আমি আলোচনা করবো, হালকা আলোচনার সুযোগ দিব ইনশাল্লাহ।
5000 চাওয়া দাম।
জি
ভাই দেখতে পাচ্ছি একজোড়া রেড ফুটবল শোকিং আছে, বয়স কত এগুলোর?
রানিং ভাই,
একদম রানিং আছে, কোয়ালিটি ফুল, হাই কোয়ালিটি, কালারও খুব জটিল আছে। কোনো দর্শক ভাই যদি নিতে চান আশা করি নিতে পারেন, খুবই ভালো হবে, ভালো প্রোডাক্ট আছে। কত রাখবেন?
অনলি 6000 টাকা ভাই,
একদম
আলোচনার সুযোগ আছে।
আলোচনার হালকা সুযোগ আছে, তবে কবুতরগুলো দেখেন একদম মুন্ডিয়ান সাইজের। হ্যাঁ,
High quality, get up quality খুবই সুন্দর ভাই।
খালি চোখে দেখলে বোঝা যাবে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ফুটবল শোকিং আছে, একটা হচ্ছে জেড ব্ল্যাক আছে, একটা হচ্ছে অ্যান্ডোলেজেন আছে, দুইটা 100% জোড়া আছে, অলরেডি বিডিং করছে, আমি নিজেও দেখলাম। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম অনলি 6000 টাকা ভাই, অনলি 6000।
দর্শক ভিডিওতে যদি বুঝতে অসুবিধা হয় ভাইকে বলবেন, ভাই এক্সট্রা ভিডিও করে দেবে, সুন্দর করে করে দেবে।
আলাদা ভিডিও করে দিব ইনশাল্লাহ
এটা এখন 100% শো কোয়ালিটি, হ্যাঁ, বাট দাঁড়াচ্ছে না, এটা হচ্ছে বড় বিষয়। আল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া লাহোরি আছে, ব্ল্যাক লাহোরি আছে, পায়ের লেগ ফেদার শেপ দেখলে বুঝবেন যে লাহোরি কারে কয়, লাহোরি বললেই হবে না, ঠিক আছে।
ভাই।
বয়স,
লাহোরিটা আসলে কবুতরের গেট আপ যারা চিনে তারাই বুঝতে পারে, আর আমি বললে তো হবে না, দর্শক যদি চিনে দর্শকই বলবে লাহোরি কোনটা, নর্মাল সিরাজি কোনটা।
আচ্ছা এগুলোর বয়স ভাই
বয়স ভাই অনলি বেবি, 1-2 ফেদার হয়তো বা গিয়েছে এই আর কি।
মাশাআল্লাহ, সাইজ দেখছেন, এই জন্যই বললাম পিওর লাহোরি। শুরু থেকে দেখেন বডির অবস্থা কি। কত রাখবেন?
অনলি 2000 টাকা ভাই, একদম।
একদম। আচ্ছা, যদি ভালো লাগে মিস করেন না, ভালো জিনিস। ভাই দেখতে পাচ্ছি ব্লু বার্লেস স্ট্রেচার আছে, একদম মুন্ডিয়ান সাইজের ভাই, বয়স কত এগুলোর?
সবেমাত্র 9 পালক, মেল ফিমেল 100% কনফার্ম ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি মুন্ডিয়ান, ঠিক আছে, কোনো লোকাল না, হ্যাঁ কোনো লোকাল কবুতর না। যারা চিনেন আশা করি দেখলে বুঝবেন, সাইজ দেখলে বুঝবেন। কত রাখবেন?
একদম 6000
একদম 6000 টাকা, পারফেক্ট দাম আছে কবুতরের কোয়ালিটি মান অনুযায়ী।
ফিক্সড প্রাইস ভাই।
জি ভাই, দেখতে পাচ্ছি তিন পিস শর্ট ফেস আছে, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে হোমোজিনিয়াস না ভাই, আর একটা ব্ল্যাক।
হ্যাঁ, একটা ব্ল্যাক।
আর তিনটাই কি জোড়া আছে না কেমন কি?
ইয়েলোটা কিন্তু খোপালা ভাই, চোখের গিয়ারটা খুবই সুন্দর, চুইটাল।
চুইঠাল,
আর তিনটাই ফিমেল ভাই।
তিনটাই নারী আছে, একটা হচ্ছে চুইঠাল, দুইটা নাড়া আছে।
হ্যাঁ, তিনটাই ফিমেল। হ্যাঁ, তিনটা একদম 3000, ডেলিভারি খরচ পসিবল।
কত রাখবেন তিনটা? দেখতে পাচ্ছি একজোড়া কালো ড্যানিশ আছে, জমা ডিম নিয়ে বসে আছে, রানিং কবুতর।
হ্যাঁ ভাই,
কত রাখবেন?
অনলি 2000 টাকা ভাই, একদম 2000, কিন্তু ডেলিভারি চার্জও দেওয়া লাগবে ভাই।
একদম 2000। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া স্কেল বরাবর ঠোঁটের এক্সিবিশন, জমা ডিম না বসে আছে, রানিং এক্সিবিশন। কত রাখবেন এই জোড়াটা ভাই?
এই জোড়াটা অনলি 2500 টাকা ভাই।
একদম সীমিত দাম। প্রত্যেকটা কালো ফিলব্যাক আছে, একটা হচ্ছে ওল্ড জার্মান কপার আছে ব্ল্যাক কালার, দুইটা কি নর
দুইটাই ফিমেল ভাই, আপনি নর পাইলেন কোথায়?
মাদি না ভাই?
হ্যাঁ,
যে কাপাকাপ শুরু করছে দুইজন মনে হচ্ছে।
জার্মান কপারটা অনলি 6 ফেদার গেছে, কিন্তু 100% ফিমেল, আমার ঘরের বাচ্চা এটা
কত রাখবেন?
ভাই। যদি জার্মান কপারটা নেয় ওর দাম নিব অনলি 3000, আর এই ফিমেলটার দাম নিব অনলি 2000 ফিলব্যাকটা।
জি সুন্দর আছে, দুইটারই কালার ভালো আছে, ফিল কোয়ালিটি ভালো আছে ফিলব্যাকটার। আর ওল্ড জার্মান কুমারটা বড় সড় আছে, মার্কিন মার্জিন।